আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, যারাই দেখতেছেন ভিডিওটি, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্যই সাউন্ড সিস্টেম প্রিয় ভাইরা কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন। আর বিষয় হলো আজকে মোট 3 পিস 500 ওয়াট সেট দেখতেছেন আমার সামনে। এগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন সেট, উপরেরটা এবং একদম নিচেরটা। নিচেরটা হচ্ছে পিয়ানো এবং মাঝখানেরটা হচ্ছে 5 কোর কোম্পানির একটা হ্যান্ডেল, আসলে এটা ভাঙ্গে গেছে। এক কথায় তিনটা সেট 100% রানিং, আপনারা যেভাবে খুশি লোকেশনে আইসা চেক করে নিতে পারবেন। এই যে উপরের দেখতেছেন একদম হাউজা, এটা একদম ফ্রেশ মাল, শুধু এসি কোডটা চেঞ্জ করা হয়েছে, যে কোনো কারণবশত ছিঁড়ে গেছিল। আমি মূলত দুইটা সেটে রেড করেছিলাম, একটা সেট বিক্রি হয়ে গেছে যশোরে, আর এই সেটটা আছে, আপনারা চাইলে নিতে পারেন। অনেক ভাই ফোন দিতেছেন অলরেডি ফ্রেশ মালের জন্য। ভিউয়ার্স অবশ্যই যাদের প্রয়োজন আমাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, 01724382501। কম দামে পাবেন ইনশাল্লাহ, যতটুকু সম্ভব কমায় দেওয়ার চেষ্টা করব। আর মাঝখানে হচ্ছে 5 কোরের মেশিন, শুধু রেকটিফায়ার আপনার চেঞ্জ করা হয়েছে, রেকটিফায়ার চেঞ্জ, বড় কোনো কাজ কাম নাই, ভিতরে ছবি আছে, চাইলে দেখতে পারেন। খুবই ভালো চলে, এটা 500 ওয়াট দুই পার্টের সেট। আর এর নিচে আছে পিয়ানো 500, সামনে একটু পুরানো হয়েছে কিন্তু ভিতরটা একদম ফ্রেশ, একটা ফুটাও নাই তাতালের। আপনারা চাইলে প্রতিটা পার্টসের ছবি তোলা আছে, নিতে পারেন, একদম কম রেটে সেল হবে সবগুলা সেট। আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যার যেটাই প্রয়োজন হয়, ছোট 120 80 ওয়াট এবং কিছু ইউনিট বিক্রি হবে। আমি ভিডিওর শেষ প্রান্তে দেখাচ্ছি আপনাদেরকে। কিছু টোয়া আছে, প্রায় 7 পিস টোয়া ইউনিট আছে হোমসের। আর এখানকার মধ্যে অবশ্যই আমি বলে দিচ্ছি, দামটাও বলে দিই আপনাদের জন্য বুঝতে সহজ হবে। আর 500 ওয়াট সেটটা যে উপরে দেখতেছেন এটা পড়বে 40,000 টাকা, মাঝখানের 5 কোর সেটটা পড়বে 27,000 টাকা, পিয়ানোটা পড়বে 28,000 টাকা। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন মোট 8 পিস ইউনিট, 8 পিসের মধ্যে এখানে টোয়া আছে 7 পিস, একদম রানিং কয়েল সহ, কোনো প্রকার সমস্যা নেই। আর শো ইউনিটটা হচ্ছে কয়েল ছাড়া। অবশ্যই ফোন দিবেন যার যেটাই প্রয়োজন হয়, একদম রানিং। টোয়াগুলো নিলে পড়বে 3,000 টাকা পিস, আর শো যদি নেন 2,000 টাকা পড়বে দাম। এটা কয়েল লাগিয়ে নিতে হবে, এই অবস্থাতেই সেল হবে, আমার কাছে কয়েল নাই, আপনারা চাইলে নিয়ে লাগিয়ে নিতে পারেন। আর এখানে 80 ওয়াট আছে মোট 4টা সেট, 6,500 টাকা পিস। তারপর 45 আছে গুঞ্জন 2 পিস, এগুলা পড়বে 4,000 করে, আর এগুলা পড়বে 5,000 করে। হাউজা 60 ওয়াট 3 পিস মেটাল। একদম উপরে আছে আর একটা ফ্রেশ কন্ডিশন ইন্ডিয়ান মেগা, এটাও পড়বে 6,000 টাকা। তো ভিউয়ার্স যার যেটাই লাগে আমাকে সরাসরি ফোন দিবেন স্ক্রিনে দেন নাম্বারে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে নিউ, এজন্য।
ভিউয়ার্স, আপনারা যদি কোনো সেকেন্ড হ্যান্ড দোকান ক্রয় বিক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, যে কোনো জেলায় আমরা সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, 01724382501। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি কী মাল বিক্রি করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারেন, অথবা আমরা মূলত বিশেষ করে মাইকের মাল বেশি বিক্রি করি, মাইকের মাল হলেই আমাদের জন্য ভালো হয়। এছাড়াও সাউন্ড সিস্টেমেরও কেনা বেচা করি, অবশ্যই কেনার চেষ্টা করব। যদি কেউ বিক্রি করতে চান অবশ্যই আমাদেরকে ফোন দিবেন সরাসরি। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের দোকানের নাম সহ লোকেশন সহ লিখে যাবেন। অবশ্যই যে কোনো মাল যদি নিতেও চান আমাদের থেকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন, আর সবার জন্য অবশ্যই দোয়া রইল, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।